প্রাচীন রহস্যময় গায়েবী মন্ত্রের কিতাব। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে এটাতে, এই জন্য বিশেষ কারণে দেখানো হয়েছে। এটাতে যেমন আছে অদৃশ্য পরীকে বশ করা, পরীকে বিবাহ করা, পরী সাধনা, জিন সাধনা, মক্কেল সাধনা, শরীর বন্ধ করা, নিজেকে অন্যের স্বপ্নে দেখানো, দোকানে খরিদ্দার টানা, সহবাসে বীর্য বের না হওয়া। আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এটা বলতে পারতেছি না ভিডিও গাইডলাইনের কারণে। কালি চালান, বশীকরণ, হ্যাঁ। তারপর আমি প্রথম থেকে দেখাই, <clears throat> তাহলে আপনারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন, ঠিক আছে? দেখেন, প্রাচীন রহস্যময় গায়েবী মন্ত্রের কিতাব। দেখুন, লেখককে প্রকাশিত বিস্তারিত সব কিছু দেওয়া আছে এবং গোপন বেদ আছে, ভূমিকা আছে, আধ্যাত্মিক আমল আছে, জিন সাধনা আছে, কামেশ্বরী সাধনা আছে, যোগিনী সাধনা আছে, রতি সুন্দরী সাধনা আছে, ভূত হাজির করা সালানি মন্ত্র, নীল ফড়ি সাধনা করা মন্ত্র, সাদা ফড়ি সাধনা 11 দিনে, 9 দিনে হলুদ ফড়ি সাধনা, সূরা ইয়াসিন 48 নং আয়াতে জিন সাধনা, মুমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল, জিন হাজির করা সহজ আমল, ইসমে আল্লাহর নামে মক্কেল হাজির করা, গরুর হাড্ডি দিয়ে একদিনে জিন সাধনা, সূরা ইয়াসিনের আয়াত দিয়ে জিন সাধনা, পরি সাধনা, মক্কেল সাধনা, পরীকে বিবাহ করা মন্ত্র, পরি সাধন করা গুরুমুখী মন্ত্র, জিনের মেয়েকে বিবাহ করা, জিনের মেয়েকে রহমানকে বিবাহ করা, জিন সাধন করা মন্ত্র, জিন দিয়ে মানুষকে সহবাস করানো মন্ত্র, সূরা মাউনের আয়াত দিয়ে, সূরা মাউন এবং সূরা ইখলাস দিয়ে পরিসাধনা, পরীকে নিজের স্ত্রীর মতো রাখার নিয়ম, সব দেওয়া আছে বিস্তারিত। তারপর আসেন লটারি বা জুয়া খেলার বিজয়, অগ্নি চালান, মেয়েকে বশীকরণ নকশা, পরিচালন বশীকরণ নকশা, বশীকরণ মিলনের নকশা, রোগীর শরীরে জিন হাজির করার দোয়া, প্রবল বশীকরণ টোটকা, ইসলামিক বশীকরণ, আসল কুণ্ডলী মন্ত্র, শরীর বন্ধ রাখার মন্ত্র, গাছগাছড়া দিয়ে নারী পুরুষ বশীকরণ, শত্রুকে সুই চালান দিয়ে বান মারা, সরপুরানো মন্ত্র, হাজিরা দেখার সহজ উপায়, গায়ে তেল সিন্ধু ছিটিয়ে বশীকরণ, নিজেকে অন্য স্বপ্নে গড়ে দেখানো মন্ত্র, দূর থেকে তাবিজ নষ্ট করার মন্ত্র, নষ্ট করা, গাছতলা মন্ত্র, আগুনের গরম কয়লা মুখে নেওয়ার মন্ত্র, দুষ্ট লোকের দোকান বন্ধ করে দেওয়া, হায়দারি মন্ত্র, যে কোনো রাশি হাত চালান, ঘটিতে সব কিছু দেখা যাবে হাজিরা, তুলা রাশির শরীরে কালি হাজির করা মন্ত্র, আসলি বান কাটা মন্ত্র, আরও অনেক কিছু আছে। দেখেন আমি দেখাচ্ছি। আয়না দর্পণ মন্ত্র, জিনভূত হাজির করার চোদ্দরা মন্ত্র, বান কাটা মন্ত্র, এক তুরিতে মানুষকে এক জায়গায় আটকিয়ে রাখার মন্ত্র। তারপর আসেন হাজিরা দেখার লবণ হওয়ার মন্ত্র, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, নিজে জল খেয়ে অন্যকে বশীকরণ করা, নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ করা, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, মহা প্যারালাইসিস বান, নখের ভিতরে হাজিরা দেখা, তারপর হাতে হাতে তিনটি তালি দিয়ে আকাশপরি নামানো, জাদু বান নষ্ট করা মন্ত্র, শত্রুর পেটে বেদনা সৃষ্টি করা, যে কোনো প্রাণীর রূপ ধারণ করা টোটকা, বেলকিবাজি দেখানো মন্ত্র, বান কাটা মন্ত্র, মহাবশীকরণ মন্ত্র, দোকানে খরিদ্দার টানা মন্ত্র, সহবাস করলে বীর্য ধরে রাখার মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার মন্ত্র, সূরা ইয়াসিন পরীক্ষিত আমল দিয়ে কাউকে বশ করা, দুষ্ট তান্ত্রিকের গুণ নষ্ট করা, জাদু নষ্ট করা আশ্চর্য, জাদু মন্ত্রের তাহির দূর করার তাবিজ, শত্রু উচ্ছেদ করার নকশা, আরও অনেক কিছু দেখাইতেছি। বশীকরণ মিলনের তাবিজ, উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ, কালী চালান বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, শরীর বন্ধ করার তাবিজ, বশীকরণ 100% পরীক্ষিত তাবিজ, বিবাহে রাজি বশীকরণ, মহাবশীকরণ, যৌন মিলন নকশা, বিবাহে রাজি বশীকরণ, রুদ্রা বশীকরণ, ইন্দ্রজাল 14 দিনে, শত্রুকে 3 দিনের মধ্যে চিরতরে খতম, দুষ্ট তান্ত্রিকের কবিরাজি গুণ জ্ঞান হরণ করার বগাবগি, হ্যাঁ, মন্ত্র স্বয়ংসিদ্ধ, আলীর বশীকরণ কুফরি মন্ত্র, বেহুলার বান কাটার নাড়া কালাম মন্ত্র, কলমার তিন বান গুরুমুখী বিদ্যা, খিল বান মারার গুরুমুখী স্বয়ংসিদ্ধ মন্ত্র, রামবান গুরুমুখী বিদ্যা, শত্রুকে তুরিতে মানুষকে এক জায়গায় আটকে রাখা, সর্ববিচ্ছেদ গুরুবিদ্যা, ভূত তাড়ানো ধুলাফড়া, স্বপ্নদোষ বন্ধ করা টোটকা, শত্রুর উপরে বিজয় লাভ করা, স্ত্রীলোকের সাথে পুরুষ বাজিকরণ মন্ত্র, নজরবন্দি মন্ত্র, আলী সাধন গুরুমুখী বিদ্যা। তারপর আসেন মানুষ ও গরুর বা বাতাসে যারা মন্ত্র, শত্রুর উপরে নিদ্রাবান মারা মন্ত্র, মালিক বশীকরণ মন্ত্র, গুণনে গুণ হরণ করা সুরে লাহাবুলটা, জাদু বান নষ্ট কাটা, শত্রুর বাড়িতে উচ্ছেদ ও বিচ্ছেদ করা, ঝগড়া বিবাদ সৃষ্টি করা, স্বামী অথবা স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা তবদির, স্বামী স্ত্রীর মহব্বত সৃষ্টির তবদির, যৌন শক্তি বৃদ্ধি তবদির, পটেহার নষ্টের মন্ত্র, মুড়ি ভাজা নষ্ট করার মন্ত্র, মৌচাক কাটার মন্ত্র ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভূমিকা আছে, গোপন বেদ আছে, সব কিছু আছে। কিতাবটা আপনার নামে, হ্যাঁ, আপনার নামে আপনার ঠিকানা জাগ্রত করে পাঠানো হবে। কিতাবের সাথে একটি আজতনাম পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। বিভিন্ন ধরনের কাজ আছে, আমি দেখাচ্ছি, আরও আপনারা দেখতে পাচ্ছেন। কিতাবটা আজতনামা সহকারে দেওয়া হবে এবং কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাবটা চেক করে নিতে পারেন। ভিডিওতে যেরকম কিতাব দেখাইতেছি, যেরকম চন্দ্রকারের কিতাব দেখাচ্ছি, ঠিক এরকম কিতাব আপনাদের ঠিকানা পাঠাচ্ছি কিনা কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনারা চেক করে রিসিভ করতে পারেন, ঠিক আছে? তো যাদের প্রয়োজন হয় তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।